আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জসিম প্রামানিক, সহকারী শিক্ষক গণিত, নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়। নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয় অনলাইন ক্লাসের পক্ষ থেকে আপনারা যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত ক্লাস নিয়ে আসছি। আমরা অষ্টম অষ্টম শ্রেণীর গণিতের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করবো এবং লেকচার টু। এর আগে আমরা একটা লেকচার নিয়েছি, আপনারা যারা যারা দেখছেন আজকে লেকচার নাম্বার টু। তাহলে এই পাঠ শেষে শিক্ষার্থীরা কী কী শিখবে তা আমরা একটু সিদ্ধান্ত নিয়ে নেই যে আসলে আমরা শিখব ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়, ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়, ম্যাজিক সংখ্যা নির্ণয়, ম্যাজিক বর্গ তৈরি। তিন, চার ও পাঁচ। যাই হোক, আজকে আমাদের দ্বিতীয় লেকচারে এই কয়েকটা বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব এবং আমরা বোঝার চেষ্টা করব। ডিয়ার স্টুডেন্টস, এখন আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল, ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্রটি আবিষ্কার করে একজন বিখ্যাত গণিতবিদ গাউস। তিনি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ালেখা করতেন, একদিন তার গণিত শিক্ষক ক্লাসে এসে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো লিখে যোগ করতে বলল। বলে তিনি চিন্তা করলেন এটা করতে তো সময় লাগবে, আমি একটু রেস্ট নিয়ে নিই। কিন্তু এদের মধ্যে একজন শিক্ষার্থী যে খুব দ্রুতই এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো যোগফল নির্ণয় করে এবং নির্ভুলভাবে বের করে স্যারকে দিলেন। স্যার তো দেখে হতবাক। তো এই মানুষটি পরবর্তীতে গণিতের ইতিহাসে গাউস নামে পরিচিত। তো গাউস চিন্তা করে দেখলেন যে ওনাকে এক থেকে একশো পর্যন্ত আমরা আরও ছোট করে শিখি, যে এক থেকে দশ পর্যন্ত বা এক থেকে বিশ পর্যন্ত কল্পনা করি, এক যোগ দুই যোগ তিন যোগ চার যোগ পাঁচ যোগ dot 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 যোগ আট যোগ নয় যোগ দশ is equal to কত। তো এই ক্ষেত্রে আমরা যদি দেখি প্রথম সংখ্যাটা আর শেষ সংখ্যাটা যোগ করলে কত হচ্ছে, এগারো। এই সংখ্যাটা এই সংখ্যাটা যোগ করলে কত হচ্ছে? এগারো। প্রত্যেকটা সংখ্যাই এই তিনটা যোগ করলে কত হচ্ছে? এগারো। এর আগেরটাও যদি যোগ করি, লিখে ফেলি সব, সাত ছয় যোগ সাত, চার আর সাত যোগ করলে কত হচ্ছে? এগারো। পাঁচ ছয় যোগ করলে হচ্ছে কত? এগারো। তাহলে এরকম এগারো কয়টা আছে? সবগুলো যোগ করলে এগারো। তাহলে এরকম এক থেকে দশ পর্যন্ত কয় জোড়া সংখ্যা আছে? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া। তাহলে যোগ করলে হচ্ছে এগারো, সংখ্যা আছে কয় জোড়া? পাঁচ জোড়া। তাহলে পাঁচ এগারো পঁচপান্ন। তাহলে গাউস খুব সহজেই এই বুদ্ধিটি মাথায় আবিষ্কার করে সঙ্গে সঙ্গেই এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে সক্ষম হলো। তো আমরা তাহলে একটা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল এভাবে আমরা বের করে ফেলতে পারি যে প্রথম সংখ্যাটা এবং শেষ সংখ্যাটা যোগ করলে দেখো এখানে এগারো, এর দ্বিতীয় সংখ্যাটা এই দিক থেকে দ্বিতীয় সংখ্যাটা যোগ করলে এগারো। এইভাবে ক্রমানুসারে যদি আমরা সংখ্যাগুলো যোগ করি তাহলে এগারো, তাহলে এক থেকে দশ পর্যন্ত কয়টা জোড়া আছে? পাঁচটা জোড়া, তাহলে পাঁচ এগারো পঁচপান্ন। এভাবে খুব দ্রুতই এই স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করতে সক্ষম হলো। আসলে এভাবে এক থেকে দশ, এক থেকে একশো পর্যন্ত এভাবে আস্তে আস্তে সবগুলো বের করা সম্ভব। তো এখান থেকে আমরা যদি একটা সূত্র আবিষ্কার করার চেষ্টা করি তাহলে কীরকম দাঁড়াচ্ছে দেখি। তাহলে এটা হলো কি, এগারোটাকে আমরা যদি লিখি দশ যোগ এক যোগ দশ, এক যোগ দশ, এক যোগ দশ, পাঁচটাকে দশ বাই দুই, তাহলে একটা হইল কত প্রথম পদ, এক হইল প্রথম পদ, একটু বাঁয়ে লিখতে হবে, প্রথম পদ যোগ শেষ পদ, দশ হইল কি মোট পদ আছে দশটা, পদ সংখ্যা বাই দুই। তাহলে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটি আমরা ব্যবহার করতে পারবো যে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা বাই দুই। এই সূত্রের সাহায্যে আমরা যে কোনো সংখ্যাগুলো ক্রমিক, তবে সেটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা হতে হবে। ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি হয় তাহলে আমরা সেই ক্ষেত্রে এর যোগফলগুলো নির্ণয় করতে ফেল যে যোগফলগুলো নির্ণয় করে ফেলতে পারবো যে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা বাই দুই। এখানে এক থেকে দশ পর্যন্ত মোট পদ ছিল দশটা, তাহলে পদ সংখ্যা দশ, প্রথম পদ ছিল এক, শেষ পদ ছিল দশ, তাহলে এখানে এগারোকে ভাঙাইলাম এক যোগ দশ। এটা আমার জানা দরকার নেই, জাস্ট আমরা এই সূত্রটা যদি ব্যবহার করে ফেলতে পারি, এটা জাস্ট আমরা বোঝার জন্য আসলে কীভাবে সূত্রটা আসলো আমরা সেটা বোঝার জন্য এই আগের আলোচনাটা করলাম। আর অ্যাকচুয়ালি সূত্র হলো ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় সূত্র হলো প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই টু। তাহলে এটা দিয়ে আমরা যে কোনো ক্ষেত্রে নির্ণয় করতে পারি। আমার এক থেকে একশো পর্যন্ত যে আমরা বের করতে যদি চাই তাহলে কত হচ্ছে এক যোগ দুই যোগ dot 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 যোগ নিরানব্বই যোগ একশো is equal to কত হবে? তাহলে প্রথম সংখ্যা এটা যোগ করলে কত হচ্ছে একশো এক, এই দুটো যোগ করলো একশো এক। মোট পদ ছিল কয়টা, কয় জোড়া পদ? মোট পদ হলে যেহেতু এক থেকে একশো পর্যন্ত পঞ্চাশ জোড়া, তাহলে গুণ করলে কত হচ্ছে, গুণ করলে যেইটা হবে তাহলে সেটা হচ্ছে আমার এত। তাহলে এইটা থেকেও যে আমরা সূত্র বের করার চেষ্টা করি তাহলে কি হচ্ছে এক যোগ একশো, এক যোগ একশো গুণন একশো বাই দুই, that is প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা বাই টু। আসলে শিক্ষার্থীরা আমাদের এই বের করার সিস্টেম না জানলেও চলবে, আমাদের এই সূত্রটা সরাসরি জানলে আমাদের ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল নির্ণয়ের ক্ষেত্রে এই সূত্রটা জানলে আমাদের যথেষ্ট, কীভাবে আসলো কীভাবে বের করলাম এটা জানা এত জরুরি নয়। আসলে আমাদের এই যদি কোনো ক্রমিক স্বাভাবিক সংখ্যা যোগফল নির্ণয় করতে বলে তাহলে আমরা প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা বাই দুই দিয়ে দিলেই আমাদের এই ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল আমরা নির্ণয় করে ফেলতে পারবো। ধন্যবাদ। তাহলে আমাদের ফার্স্ট যে টপিকটা সেটা নিয়ে আলোচনা হয়ে গেল ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়। এরপর ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল, ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল, ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল কিভাবে নির্ণয় করা যাবে দেখি আমরা। এখানে যদি ক্রমিক বিজোড় সংখ্যা বলতে আমরা বুঝি এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, ফাইন। তাহলে এখানে তিন, তারপরে পাঁচ, ফাইন। তাহলে আমরা দেখি এক যোগ তিন is equal to চার, এক আর তিন যোগ করলে কত হচ্ছে চার, তারপরে এক যোগ তিন যোগ পাঁচ is equal to নয়, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত ইকুয়াল টু কত ষোলো, এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় is equal to পঁচিশ। এক যোগ তিন যোগ পাঁচ যোগ সাত যোগ নয় যোগ এগারো is equal to ছত্রিশ। তাহলে আমরা এখানে কয়টা সংখ্যা যোগ করছি? দুইটা। তাহলে that is four is equal to কত? Two square. এখানে কয়টার সংখ্যা যোগ করছি? তিন, nine is equal to three square. কয়টার সংখ্যা যোগ করছি? চার, চার is equal to চার স্কোয়ার। এখানে কয়টার সংখ্যা যোগ করছি? পাঁচ, পাঁচ ইকুয়াল টু পাঁচ স্কোয়ার। এখানে কয়টার সংখ্যা যোগ করছি? ছয়, that is ছয় is equal to ছয় স্কোয়ার। তাহলে আমরা দেখো বিজোড় ক্রমিক বিজোড় সংখ্যার ক্ষেত্রে যে কয়টা সংখ্যা যোগ করতেছি তার উপরে স্কোয়ার হচ্ছে। এখানে দুইটা সংখ্যা যোগ করছি দুই স্কোয়ার করে তিন একে যোগ করলে চার। এখানে এক দুই তিনটা সংখ্যা যোগ করছি নয় হয়েছে তিন স্কোয়ার নয়। এখানে চারটা সংখ্যা যোগ করছি ষোলো, চার স্কোয়ার। এখানে পাঁচটা সংখ্যা যোগ করছি পাঁচ স্কোয়ার। এখানে ছয়টা সংখ্যা যোগ করছি ছয় স্কোয়ার। তাহলে আমরা যদি দেখি তাহলে বিজোড় ক্রমিক বিজোড় সংখ্যার ক্ষেত্রে যোগফলটা হচ্ছে কত? যতটা পদ তার উপরে স্কোয়ার। যদি পদ সংখ্যা দুইটা হয় তাহলে দুইয়ের উপরে স্কোয়ার, যদি পদ সংখ্যা তিন হয় তাহলে তিনের উপরে স্কোয়ার, যদি পদ সংখ্যা চার হয় তাহলে চারের উপরে স্কোয়ার, যদি পদ সংখ্যা এনটা হয় তাহলে এন এর উপরে স্কোয়ার। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করা যাবে কিভাবে? এন স্কোয়ার। যে এন স্কোয়ার কিভাবে বের করতে পারবো আমরা? N square. তাহলে আমরা ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে কি পদ সংখ্যার উপরে স্কোয়ার, যদি এনটা পদ হয় তাহলে এন এর উপরে স্কোয়ার। তো ফাইন। আবার এখান থেকে যদি আমরা চিন্তা করি দেখি এই এই দুটো যোগ করলে কত হচ্ছে? একখানে যদি আমরা নিয়ে যাই এক দুই তিন চার, দুইটা যোগ করলে একটা ফুল স্কোয়ার হয়ে গেল চার, that is two এর উপরে স্কোয়ার। আবার এই এগুলো যদি এখানে নিয়ে যাই তাহলে কীরকম দাঁড়াচ্ছে? এক দুই তিন চার পাঁচ। আবার এই চারটা যদি এখানে যায় তাহলে কত হচ্ছে? এই এক দুই তিন চার, এখানেও একটা ফুল স্কোয়ার হয়ে গেল, যেটা তিন স্কোয়ার। আমরা জিনিসটা কি বুঝতে পারছি? ফার্স্টে এই দুইটা আমরা নিলাম এখানে, তাহলে হয়ে গেল চার। আবার এই তিনটা যদি একসাথে নেই তাহলে এরকম হচ্ছে, তাহলে নয়টা। তাহলে আমরা আসলে অত বিস্তারিত আলোচনার দিকে না যাই, আমরা খুব সহজেই বলতে পারবো ক্রমিক বিজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের ক্ষেত্রে এন সংখ্যক পদ হলে তার সমষ্টি হলো এন স্কোয়ার। ফাইন। তাহলে আমরা ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করতে শিখলাম। এরপরে ম্যাজিক সংখ্যা নির্ণয়। ম্যাজিক সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে একটা সূত্র আছে। ম্যাজিক সংখ্যা কীভাবে নির্ণয় করা যায়? ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র হইল, আমরা এখন সূত্রগুলো একটু লিখে ফেলি। এক নম্বরে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল is equal to প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা বাই টু। ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল is equal to ক স্কোয়ার। যদি পদ হয় পাঁচটা, পাঁচের উপরে স্কোয়ার, যদি পদ হয় ছয়টা, ছয়ের উপরে স্কোয়ার, পদ যদি হয় দশটা তাহলে দশের উপরে স্কোয়ার। ফাইন। ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র is equal to ক ইন্টু ক স্কোয়ার যোগ এক বাই দুই। ক মানে পদ সংখ্যা, পদ যত, দুইটা পদ হলে দুই, তিনটা পদ হলে তিন, চারটা পদ হলে চার, এক্ষেত্রেও তাই। ক যদি পদ সংখ্যা হয় চারটা তাহলে ক হলো চার, যদি পদ সংখ্যা হয় পাঁচটা তাহলে পাঁচ, যদি পদ সংখ্যা হয় ছয়টা তাহলে ছয়। তাহলে আমরা ম্যাজিক সংখ্যা নির্ণয়ের সূত্র আমরা এই এক, দুই এবং তিন, এই তিনটে নির্ণয়ের যে সূত্র আমরা শিখে ফেললাম, যে ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয়ের সূত্র প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদ সংখ্যা বাই দুই, ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হলো ক স্কোয়ার, এবং ম্যাজিক সংখ্যা নির্ণয়ের যে সূত্রটা ক ইন্টু ক square plus one by two. তো সেক্ষেত্রে আমরা আজকে তিন, চার এবং পাঁচ সংখ্যার ম্যাজিক বর্গ নির্ণয় করার চেষ্টা করবো। তার আগে ম্যাজিক সংখ্যাগুলো নির্ণয় করি। যদি তিন হয়, ক্রম যদি তিন হয় তাহলে ম্যাজিক সংখ্যা কত হচ্ছে? তিন ইন্টু তিন স্কোয়ার যোগ এক বাই দুই is equal to তিন গুণন তিন ত্রিকে নয় আর একে দশ বাই দুই, কাটাকুটি করলে তিন পাঁচা পনেরো। তাহলে তিন গুণন এত, যদি চার হয় তাহলে কত? ম্যাজিক সংখ্যাটা আগে নির্ণয় করি, চার ইন্টু চার স্কোয়ার যোগ এক বাই দুই, that is চার গুণন সতেরো বাই দুই, দুই দুগুণ চার, সতেরো দুগুণ চৌত্রিশ। পাঁচ সংখ্যার যদি ম্যাজিক বর্গ হয় তাহলে আমরা কি করতে পারি? পাঁচ ইন্টু পাঁচ স্কোয়ার প্লাস এক বাই দুই is equal to পাঁচ গুণন ছাব্বিশ বাই দুই, পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে অনেক সময় বহু নির্বাচনীতে আসে সাত সাত ক্রমের ম্যাজিক সংখ্যা কত, আট ক্রমের ম্যাজিক সংখ্যা কত, নয় ক্রমের ম্যাজিক সংখ্যা কত। তাহলে জাস্ট কয়েক জায়গায় সাত আট নয় বসাই দিলেই আমরা ওই ম্যাজিক সংখ্যাটা নির্ণয় করতে পারবো। এখন ম্যাজিক বর্গটা কীভাবে তৈরি করা যায় আমরা সেটা শেখার চেষ্টা করি, ঠিক আছে? আমরা এটা মুছে দিলাম, আমরা হয়তো ততক্ষণে বুঝে ফেলছি, ধন্যবাদ সবাইকে। এটা আমরা মুছে ফেললাম।
তিন ক্রমের ম্যাজিক বর্গ যদি নির্ণয় করতে চাই আমরা, আসলে ম্যাজিক বর্গ অনেকগুলো পদ্ধতিতে আমরা শিখছি, অনেকগুলো পদ্ধতিতে করতে পারি। আমি জাস্ট একটা পদ্ধতি নিয়ে আলোচনা করব যেটা আমার কাছে আসলে সহজ মনে হয়, আমরা সেটাই শেখার চেষ্টা করি। আমরা এটাকে এখানে বাড়াই দিব, এটাকে এখানে বাড়াই দিব, এটাকে এখানে বাড়াই দিব, এটাকে এখানে বাড়াই দিব। ফাইন। এরপরে আমরা সংখ্যাগুলো লেখার চেষ্টা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। আমরা এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো লিখে ফেললাম। অ্যাকচুয়ালি আমার মূল স্কোয়ার, মেইন স্কোয়ার হলো কোনটা? লাল বৃত্ত দিয়ে আবৃত যেই স্কোয়ারটা, সেটা হলো আমার মেইন স্কোয়ার। তো আসলে মেইন স্কোয়ারের বাইরে চারটা সংখ্যা রয়ে গেছে, এই চারটা সংখ্যাকে আমরা মেইন স্কোয়ারের ভিতরে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো ডিয়ার স্টুডেন্টস? এখানে যেটা উপরে সেটা সবচেয়ে নিচে নিয়ে আসবো, ওর নিচের দিকে, নিচের দিকে ফাঁকা জায়গা কোনটা আছে? তিন, তিন এখানে, সাত এখানে ছিল, সাত ঠিক তার উপরের দিকে চলে যাবে, এইটা। এক ছিল এখানে, এক চলে আসবে এখানে, নয় ছিল এখানে, নয় চলে আসবে এখানে। That is, এই সংখ্যাটা লিখে ফেললাম, কেটে দিলাম, এটাও লিখে ফেললাম, কেটে দিলাম, এটাও লিখে ফেললাম, কেটে দিলাম, এটাও লিখে ফেললাম, কেটে দিলাম। এখন আমার ম্যাজিক স্কোয়ার অলরেডি তৈরি হয়ে গেছে, ঠিক আছে? তাহলে সাত ছয় তেরো আর দুয়ে পনেরো, নয় পাঁচে চোদ্দো একে পনেরো, চার তিনে সাত আটে পনেরো, আট পাঁচে তেরো দুয়ে পনেরো, পাঁচ চারে নয় ছয় পনেরো। আমি যেদিক দিয়ে যোগ করি তিনটা সংখ্যা পনেরো হবে, যেদিক দিয়ে আমি যোগ করি। তাহলে এইটা হলো একটা ম্যাজিক স্কোয়ার। তো আমরা ম্যাজিক স্কোয়ার তিন ক্রমের ম্যাজিক বর্গ আমরা শিখতে সক্ষম হলাম, ঠিক আছে? এরপরে আসলে আমি যদি আমার এখানে খুব সহজ মুছে দাও, আমি মুছে দিলে কিন্তু আমার আর কষ্ট হবে না, তোমাদেরকে দুইবার লিখতে হবে। আমি কিন্তু এখানে লিখে মুছে দিলাম, তোমরা কি করবা, একবার এটা লিখে দিয়ে তারপরে এইখানে এই জিনিসটা লিখে দিবা। আমার কথা বুঝতে পারছি? আমরা আমরা আগে ওইটা লিখবো, তারপরে লাস্টে এটা লিখে দিব, তাহলে আমার কিন্তু হয়ে গেল। এরপরে আমি পাঁচ ক্রমের যে ম্যাজিক বর্গটা আছে ঠিক একইভাবে আমি শেখার চেষ্টা করি। এটাই মুছে দেই।
একটু বড় করে লিখি তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ঠিক আগের মতোই, আগে একবার বাড়াইলে হয়েছে, এবার যেহেতু পাঁচটা, এবার আমি দুইবার বাড়াই নিব। এখানে একবার, এখানে একবার। ওয়েল ফাইন, ঠিক আগের মতোই আমরা এবার লেখা শুরু করি এখান থেকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ। ফাইন ডিয়ার স্টুডেন্টস, আসলে আমার মেইন স্কোয়ার ছিল লাল যে অংশটুকু, আমাদের এখন কালো অংশটুকু আমার ভিতরে নিয়ে আসতে হবে। আমার এখানে ছিল পাঁচ, পাঁচকে কোথায় নিয়ে আসবো? একবার নিচে কোথায় ফাঁকা জায়গা আছে? নিচে ফাঁকা, এটা তো স্কোয়ারের বাইরে, এই যে নিচে ফাঁকা জায়গা আছে এখানে। ওয়েল, এখানে আছে একুশ, স্কোয়ারের বাইরে আসা যাবে না, এখানে ফাঁকা জায়গা আছে কিন্তু এখানে আসা যাবে না। এই ফাঁকা জায়গাগুলো আমি ক্লোজ করে দিই আগেই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এটা তো স্কোয়ারের বাইরে, এটা আউটসাইড the magic square, এটা ম্যাজিক স্কোয়ারের বাইরে। হ্যাঁ, এই একুশ কোথায় যাবে? তার উপর দিয়ে কোথায় ফাঁকা জায়গা আছে? এই যে এখানে ফাঁকা জায়গা পেয়ে গেলাম, আমরা বসে গেলাম। এক, ঠিক এক এদিকে কোন দিকে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। ওয়েল, একও হয়ে গেছে পঁচিশ। পঁচিশ কোথায় ফাঁকা জায়গা পাচ্ছে? এই যে এখানে এসে ফাঁকা জায়গা পাচ্ছে পঁচিশ। ওয়েল, চার, চার কোথায় এসে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। ষোলো কোথায় গিয়ে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। ওয়েল, দুই কোথায় গিয়ে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। বিশ কোথায় গিয়ে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। ছয় কোথায় গিয়ে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। চব্বিশ কোথায় গিয়ে ফাঁকা জায়গা পাচ্ছে? এখানে। আমরা পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা আগে নির্ণয় করতে শিখছি কত? পাঁচ ইন্টু পাঁচ স্কোয়ার প্লাস এক বাই দুই is equal to পাঁচ গুণন ছাব্বিশ বাই দুই, পাঁচ তেরো পঁয়ষট্টি, কাটাকুটি করলে তেরো পাঁচ তেরো পঁয়ষট্টি। তাহলে আমরা যে কোনো দিকে যোগ করলে আমরা পঁয়ষট্টি পেয়ে যাবো। আরেকটা বাকি আছে, বাইশ এখানে উপরে যাবে বাইশ, দশ এখানে চলে আসবে দশ। আমরা যে কোনো একটা যোগ করে আমরা এই ডায়াগোনালি যদি যোগ করি, আট আর তিনে এগারো, চব্বিশ, চব্বিশ আর আঠারো, চব্বিশ আঠারো তেইশ যোগ করলে কত হচ্ছে? বারো তিনে পনেরো, পাঁচ হাতে হইল এক, পঁয়ষট্টি। ওয়েল, আমরা যদি এই নিচের এই সারিটা যোগ করি তাহলে কত হচ্ছে? এগারো চারে পনেরো সাথে বত্রিশ, বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর তেইশ পঁয়ষট্টি। তাহলে আমাদের ফাইভ স্কোয়ার, আমরা পাঁচ সংখ্যার পাঁচ ক্রমের যে ম্যাজিক বর্গ সেটা আমরা এইভাবে খুব চমৎকারভাবে করে ফেলতে পারি। স্টুডেন্টস, আমরা বুঝতে পেরেছি। আমরা এভাবে চিত্রটা অঙ্কন করে নিয়ে আমরা এরপরে তোমাদের তো ভেনিশ করার জায়গা নেই, তোমাদের কি করতে হবে, এই কাজটা করার পরে তোমরা আরেকটা জায়গায় লিখে ফেলবে মেইনটা, মেইন স্কোয়ারটা যদি পরীক্ষায় আসে। হ্যাঁ ঠিক আছে। এরপরে বাকি থাকলো চার। এবার আমরা চার ক্রমের ম্যাজিক বর্গ নির্ণয় করার সিস্টেমটা শিখব। আমি লিখে ফেলি এক, এবার এদিক দিয়ে লিখে ফেলবো দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। ফাইন ডিয়ার স্টুডেন্টস, আমরা এই ডায়াগোনালি, ডায়াগোনালি বলতে আমরা কোনাকুনি বুঝি, ডায়াগোনালি বলতে আমরা কোনাকুনি বুঝি, ডায়াগোনালি। এই সংখ্যাগুলো বাদ দিয়ে আমরা বাকি সংখ্যাগুলোকে লিখে ফেলবো। এই সংখ্যাগুলোকে বাদ দিয়ে বাকি যে এখানে আছে আমরা লিখে ফেলবো। এখানে আছে দুই, এখানে আছে তিন, এখানে পাঁচ, এখানে নয়, এখানে চোদ্দো, এখানে পনেরো, এখানে আট, এখানে বারো। আমরা ডায়াগোনালি এই কয়েকটা সংখ্যাকে বাদ দিয়ে, চারটা আটটা সংখ্যাকে বাদ দিয়ে আমরা বাকি সংখ্যাগুলো লিখে ফেললাম। ওয়েল, এরপরে এই এ আসবে এখানে, এ যাবে এখানে, তাহলে একের জায়গায় কে যাবে? ষোলো, ষোলোর জায়গায় কে আসবে? এক, ফাইন। ছয়ের জায়গায় এগারো, এগারোর জায়গায় ছয়, ছয়ের জায়গায় এগারো, এগারোর জায়গাতে ছয়, তেরোর জায়গাতে চার, চারের জায়গায় তেরো, তেরোর জায়গাতে চার, চারের জায়গাতে আমার তেরো। ওয়েল, দশ যাবে এখানে, সাত আসবে এখানে, তাহলে এখানে সাত আর এখানে দশ। আমরা কি বুঝতে পেরেছি? আমরা এই ডায়াগোনালি এই সংখ্যাগুলোকে বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো আগে আমরা লিখে ফেলছি। লিখে ফেলার পরে এই ষোলোকে দিলাম একের জায়গায় আর এককে দিলাম ষোলোর জায়গায়, চারকে দিলাম তেরোর জায়গায়, তেরোকে দিলাম চারের জায়গায়, ঠিক আছে। এরপরে ছয়ের জায়গায় এগারো, এগারোর জায়গায় ছয়, দশের জায়গায় সাত, সাতের জায়গায় দশ। এরপরে আমরা দেখি চার ক্রমের ম্যাজিক সংখ্যা তো আমরা জানি, ক ক ইন্টু ক স্কোয়ার প্লাস ওয়ান, ক স্কোয়ার প্লাস ওয়ান বাই দুই is equal to চার গুণন সতেরো বাই দুই, সতেরো দুগুণ চৌত্রিশ। আমি যে কোনো দিক দিয়ে যোগ করতে পারি, ছয় রেখে সাত, সাত আর আঠারো, আঠারো আর ষোলো চৌত্রিশ, নয়ের সাথে ষোলো, ষোলো আর ছয় বাইশ, বাইশ আর বারো চৌত্রিশ। তাহলে চার ক্রমের ম্যাজিক সংখ্যা আমরা যেদিক দিয়ে যাই না কেন চৌত্রিশ হবে, যে দিক দিয়ে যাই, এদিক দিয়ে চৌত্রিশ, এদিক দিয়ে চৌত্রিশ, যেখানে যেদিক দিয়ে যাই যে কোনো চারটা সংখ্যা যোগ করলে চৌত্রিশ পাওয়া যাবে। তো আমরা চার ক্রমের ম্যাজিক সংখ্যাও শিখে ফেললাম। তো ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কীভাবে নির্ণয় করতে হয় সেটা শিখলাম এবং যোগফল নির্ণয়ের সূত্রটা আমরা শিখে ফেলেছি, প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা বাই দুই। ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল, ক্রমিক বিজোড় সংখ্যার যোগফল হলো কত? N square. N square mean পদ সংখ্যা যত, যদি পাঁচটা থাকে তাহলে পাঁচ স্কোয়ার পাঁচ পাঁচা পঁচিশ, যদি সাতটা বিজোড় সংখ্যা থাকে সাত সাতটা উনপঞ্চাশ, যদি নয়টা বিজোড় সংখ্যা থাকে নয় নয় একাশি তার যোগফল হবে। এরপরে কি ম্যাজিক সংখ্যা নির্ণয়, ম্যাজিক সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে সূত্র শিখলাম ক ইন্টু ক স্কোয়ার প্লাস ওয়ান, ক হইল কি তিন ক্রম হলে তিন, চার ক্রম হলে চার, সাত ক্রম হলে সাত, আট ক্রম হলে আট। এরপরে ম্যাজিক বর্গ তৈরি করা শিখলাম তিন চার পাঁচ। এরপরে করোনা পরিস্থিতির পরে যখন স্কুল খুলবে তখন আমরা ছয় সাত আট আস্তে আস্তে যতগুলো আসলে ম্যাজিক বর্গ আমার শেখার আগ্রহ আছে আমরা সবগুলো শিখে ফেলবো। ডিয়ার স্টুডেন্টস, ধন্যবাদ। এই করোনা পরিস্থিতিতে সকলে ঘরে থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।